তো বন্ধুরা, তোমরা দেখলে আমাদের টিএমসি র্যালি বেরিয়েছে এখানে। তো ভোটের আগে কম বেশি সব জায়গাতে এগুলো বেরোয়, তো আমাদের এখানেও বেরিয়েছে। তো আজকে ওয়েদারটা এত ভালো, এত ভালো, আমি ওপরে গেছিলাম, তো তখন দেখলাম যে র্যালি বেরোচ্ছে, তো একটুখানি শেয়ার করে দিলাম, একটা সুন্দর মিষ্টি গানের সাথে ভিডিওটা প্রেজেন্ট করলাম তোমাদেরকে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই গানটা ভীষণ ভালো লাগে। আর ওয়েদারটা এত সুন্দর আছে, মানে কি বলবো, না রোদ না গরম, একদম পুরো হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। বৃষ্টি তো হবে অবশ্যই, আমি বুঝতে পারছি বৃষ্টি একদম কনফার্ম হবে, কারণ ওয়েদারের যা অবস্থা বৃষ্টি হবে। তো তোমাদের এইরকম মেঘলা মেঘলা ওয়েদারে কার মনটা কেমন লাগে? আমার মেঘলা মেঘলা ওয়েদারে মন খুব ভালো লাগে, কিন্তু হ্যাঁ, যখন কেউ মারা যায় না, যে মেঘলা ওয়েদারটা করে থাকে সেই ওয়েদারটা কিন্তু বুঝতে পারি যে এই ওয়েদারটা ঠিক লাগছে না। বাট মেঘলা ওয়েদার সবার পছন্দ, মেঘলা ওয়েদার মনের একটা ফুর্তিকে বাড়িয়ে তোলে, তাই না? আমি মনে করি, আমার হয় মানে মেঘলা মেঘলা ওয়েদার দেখলে মনে হয় ঝাঁপিয়ে চলে যায় যে আমি ওইখানে মানে মেঘের ভিতর ঢুকে যাই। মেঘটা এত সুন্দর লাগে, পুরো আঁকি বুকি আঁকা থাকে। আবার আমরা কি করতাম ছোটোতে, ওই মেঘগুলো দেখতাম, মেঘগুলো ভাবতাম এটা রাম, এটা শিব, এটা লক্ষ্মণ, এটা ধনু, এটা ঘোড়া, এটা হাতি, মেঘের মধ্যে খুঁজে বেড়াতাম। আবার আকৃতি মিলিয়ে নিতাম, হ্যাঁ দেখো এটা ঘোড়ার মতো লাগছে, এটা হাতির মতো লাগছে, এটা ব্যাঙের মতো লাগছে। তোমরা কে কে এরকম করেছো অবশ্যই কমেন্ট করবে, কিন্তু আমি করতাম। মেঘ দেখতাম, ভাবতাম ও এটাকে তো শিবের মতো লাগছে, এটা তো পার্বতীর মতো লাগছে, এটা তো গণেশের মতো লাগছে, এরকম করতাম। তো সেই সময়টা আর ফিরে পাবো না, সেই ছোটোবেলাটা। বাট আমার ওয়েদারটা একটু দেখো জানলা থেকে, দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখো ওয়েদারটা কত সুন্দর, তাই না? তো চলো এবার আমি রাখবো, তোমাদেরকে জাস্ট ওইটা দেখানো ছিল ডেলিটা, আর ওয়েদারটা ভালো করেছিল, একটু শেয়ার করে দিলাম, আমার খুব ভালো লেগেছে। দেখো জানলায় মনে হচ্ছে কয়েদি হয়ে আছি। টাটা।